আজকের এই ভিডিওটি হচ্ছে, অনেকে ট্যুরিস্টের মাধ্যমে মালয়েশিয়াতে এসে কাজকাম করার চিন্তাভাবনা আছে। আজকের এই ভিডিওটি হচ্ছে তাদের জন্য। ভিডিওটি একটু মন দিয়ে দেখবেন, পরবর্তীতে আপনি চিন্তা করবেন আপনি ট্যুরিস্টের মাধ্যমে মালয়েশিয়াতে আসবেন কি না। হ্যাঁ, দেখেন, এখন মালয়েশিয়ার ভিসা বন্ধ, এই কারণে কিছু কিছু দালাল চক্র আছে, তারা বাংলাদেশে থাকা বেকার যুবক যারা আছেন তাদেরকে প্রলোভন দেখায়। এখন তো মালয়েশিয়ার ভিসা বন্ধ, কোনো সমস্যা নেই, আমরা তোমাকে ট্যুরিস্ট ভিসা দেবো, ট্যুরিস্ট ভিসার মাধ্যমে তোমরা মালয়েশিয়াতে চলে আসবা, আসার পরে কিছুদিন বসে থাকবা, পরবর্তীতে তোমাদেরকে কাজ কামে লাগাই দেবো। পরবর্তীতে যদি মালয়েশিয়ান গভর্নমেন্ট সুযোগ দেয় তখন তোমরা নতুন করে ভিসা লাগাইতে পারবা, কোনো সমস্যা নেই। তো এই প্রলোভনে পড়ে, এই দালালদের প্রলোভনে পড়ে অনেকেই কিন্তু মালয়েশিয়াতে ট্যুরিস্টের মাধ্যমে চলে আসে। আসার পরে এই দালালেরা কি করে জানেন? হ্যাঁ, এদেরকে একটা রুমের ভিতরে আটক করে রাখে। রুমের ভিতরে আটক করে রেখে, মানে আসার সময় তো 15 থেকে 16 হাজার রিঙ্গিত নিয়ে যায়, আটক করে রাখে। পরবর্তীতে এরা যদি বলে যে আমরা থাকবো না, আমরা এখন বাইরে চলে যাব, অন্য জায়গায় কাজ করব, আমাদেরকে কাজের সুযোগ সুবিধা করে দেন, তখন ওখান থেকে বের হতে হলে, ওই রুম থেকে বের হতে হলে আরও 5000 রিঙ্গিত করে নেয় এই দালালগুলো, বুঝতে পেরেছেন? এই ধরনের তিনজন বাংলাদেশি আপনার সিন্ডিকেটের যে হোতা, মেন হোতা, তিনজন মেন হোতাকে গ্রেপ্তার করছে আজকে কুয়ালালামপুর সেরাজের পুলিশ। এবং কি তার সাথে সাথে একজন মহিলাকেও গ্রেপ্তার করছে, সেই মহিলা ওই সিন্ডিকেটের সাথে জড়িত আছে। আবার সেখান থেকে 11 জন যারা ট্যুরিস্টে এসে এখানে হয়রানির শিকার হয়েছে, 11 জন বাংলাদেশি নাগরিককে তারা উদ্ধার করছে সেখান থেকে, যাদেরকে প্রলোভন দেখিয়ে বাংলাদেশ থেকে দালালগুলো নিয়ে আসছে, ট্যুরিস্টের মাধ্যমে তোমরা চলে আসো, মালয়েশিয়া তো ভিসা বন্ধ, তো তোমরা এসে এখানে কিছুদিন থাকবা, তোমাদেরকে ভিসা করে দেবো আমরা। তো আমি কেন কথাগুলো বলতেছি, আজকে মালয়েশিয়ান পত্রপত্রিকাতে এই কথাগুলো নিয়ে, মানে এই নিউজগুলো আসতেছে। আপনারা যারা বাংলাদেশ থেকে এই ধরনের ট্যুরিস্টের মাধ্যমে আসার চেষ্টা করতেছেন, প্লিজ আপনারা আসবেন না। আপনাদেরকে এখানে এনে জিম্মি করে রুমের ভিতরে তারা কিন্তু আবার পুনরায় টাকা দাবি করবে, তো সে টাকা তো আপনি দিতে পারবেন না। হ্যাঁ, আপনি যদি দিতে পারতেন তাহলে তো আপনি ট্যুরিস্টের মাধ্যমে আসতেন না, তাই না? আপনি বেকার আছেন বিধায় আপনি ট্যুরিস্টের মাধ্যমে আসার চেষ্টা করতেছেন, তাই ট্যুরিস্টের মাধ্যমে এইভাবে আসবেন না, আইসা নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আজকের এই ভিডিওটি এই কারণেই করতেছি। বাংলাদেশে অনেক মানুষ আছে চিন্তা ভাবনা করতেছে ট্যুরিস্টের মাধ্যমে গেলে সমস্যা কি, সেখানে গিয়ে কাজকাম করতে পারবো, এটা সেটা। ভাই, অনেক মানুষ কিন্তু এখানে বেকার, যাদের ভিসা আছে অরিজিনাল, এখানে ওয়ার্কার পারমিট আছে, তারাও অনেকে বেকার। আপনি ট্যুরিস্টের মাধ্যমে এখানে আসলে আপনাকে কাজ দিতে পারবে, দালালেরা এগুলো মিথ্যে বলতেছে। আমি এই ধরনের ভিডিও করে থাকি। তাই আমি বলবো যে যারা বাংলাদেশে আছেন ট্যুরিস্টের মাধ্যমে আসার চেষ্টা করেন না এখন। এখন ভিসা বন্ধ, যখন ভিসা চালু হবে তো মালয়েশিয়ান গভর্নমেন্ট, হ্যাঁ, একবার ঘোষণা দিয়ে বাংলাদেশ থেকে ওয়ার্কার ভিসা লোক নিয়ে আসবে। তাই এই কাজটি করতে যাবেন না। আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন, এই ভিডিওগুলো অনেকের উপকারে আসে, অনেকের উপকারে আসে। হ্যাঁ, আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।